তেপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো রাজনীতি হয়নি, যা হইছে বাটপারি হইছে। এগুলা ভোটের নামে বাটপারি, নির্বাচনের নামে বাটপারি, লুটপাট, টাকা পাচার, চুরি চামারি, মেম্বার থেকে শুরু করে সমাজের সবচেয়ে খারাপ লোকগুলো দেখবেন পলিটিক্স করে, টাকা বানায়। এবং এই যে ভাই কারেক্টলি শুরুতে প্রশ্ন করেছেন যে রাজনীতিবিদদের পেশা, রাজনীতিবিদদের আয় উপার্জনের কোনো সোর্স নাই। আপনি অধিকাংশ পলিটিশিয়ানকে জিজ্ঞেস করবেন, তার অলমোস্ট কোনো কাজ নাই। আমি দেখলাম, শুনলাম আপনাদের এখানে চাঁদাবাজির গল্প শুনলাম, আপনাদের তো সব দখল হয়ে গেছে তো অলরেডি, দখল হয়ে গেছে না? চাঁদাবাজি কি বন্ধ হয়ে গেছে? সিলেটে তো ড্রাগের ব্যবসা, ইয়াবার ব্যবসা তো ব্যাপকভাবে চলতেছে। আপনার মেঘালয় থেকে, আসাম থেকে তো ব্যাপক মাত্রায় ড্রাগ আসতেছে। পলিটিশিয়ানদের চাঁদাবাজি নিয়ে কোনো বক্তব্য আছে যে কিভাবে রাজনীতির ছত্রছায়া চাঁদাবাজি বন্ধ হবে? তাহলে চাঁদাবাজি বন্ধ না হইলে দেশটা চলবে কিভাবে? তাহলে এই জায়গাতেই আমরা বলছি সত্তর এবং নব্বইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে চব্বিশের বাস্তবতায় যদি রাজনৈতিক দল এবং ব্যক্তিরা বুঝতে ভুল করে, এবং আমার কাছে মনে হচ্ছে বুঝতে ভুল করছে ইতিমধ্যে, তাদের ছয় মাসের আমলনামা দেখে মনে হচ্ছে বাংলাদেশে রাজনীতিবিদরা আসলে তেমন কিছু শেখেন নাই ষোলো বছর থেকে। ষোলো বছরে যারা শেখেন নাই তাদের একই প্রায়শ্চিত্ত করতে হবে। এটাই দুনিয়ার নিয়ম, এটার জন্য আপনার রকেট সায়েন্টিস্ট, বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। সেই জন্য আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতির আবির্ভাব হচ্ছে, এটা দিগন্ত তৈরি হয়ে আছে। এটা শুধুমাত্র আপনার
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ডিম থেকে যখন বাচ্চাটা বের হয়, ওই যে কেটে কেটে টোকা দিয়ে দিয়ে সে ফুটা করে না, বাচ্চাটা কি ফুটা করার দিন জন্ম হইছে না ফুটা করার আগেই বাচ্চাটা ভিতরে জন্ম হয়ে গেছে? আগে জন্ম হয়ে গেছে। নতুন রাজনীতিটার জন্ম বাংলাদেশে হয়ে গেছে, শুধুমাত্র আপনারা দেখার অপেক্ষায় আছে যেদিন সে বের হয়ে আসবে ফুটা দিয়ে। এবং সেই বের হওয়ার আসার পরে দেখবেন অনেক পুরাতন প্লেয়ার মোহামেডান থেকে হারায় গেছে, আবাহনী থেকে হারায় গেছে, রিটায়ারমেন্টে চলে গেছে, অবসরে চলে গেছে। এই বাস্তবতা আসতে আসতেছে বাংলাদেশে। এবি পার্টি বিশ্বাস করে সেই নতুন রাজনীতিতে সে একটা ডমিনেন্ট প্লেয়ার হিসাবে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করে দেবে।